সস লইছ, পেঁয়াজু লইছ নি? দেখি জিগাও।
পেঁয়াজ লইছি দুইটা।
না খিদা লাগলো ই করে না যে বৃষ্টি হয়ে গেল এই মাত্র।
খুব টেস্ট।
টেস্ট।
আমরা অনেক দূর থেকে আসি এই এটা খাওয়ার জন্য, অনেক মজা হয়, একটা অনেক টেস্ট হয়।
ওই আমার ফোন দিতে আছে, এই যে ম্যাডাম। আপু ভাইয়ারা, এই তো আমি আর আমার মামুনি রোড পার হইলাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। পাশে কিন্তু একটা নতুন অতিথি আছে, সে আমাদের কাছে দাওয়াত করে আনছে ফুচকার। প্রচুর গরম, এই গরমের মধ্যে fuchka খাওয়াইবো। আমরা কিন্তু রোদ্রে একদম কালো হয়ে গেছি। আবার আমি একটা পাতিল কিনবো, তো পাতিলের সামনে যাব, আইসা fuchka খাবো। পাতিলে দেখি দাম কত বলে। একটা চায়ের পাতিল আমি কিনবো, মামুনিও কিনবো, দামি বললে নিয়ে আসবো। তো ফুটের জিনিসগুলো আগে সস্তাই থাকতো, ওখানে প্রচুর দাম। তো যাইয়া দেখি কি অবস্থা। তুমি তো আবার করো না, আজকে আবার আই গিয়া শাক তুলবো, বন্ধুতে শাক তুলে নতুন পালে আজকে শাক রান্না করবো কিন্তু, বুঝছো বুবলি?
হুম,
তুমি কি কিনবা? দুই একটা আসলে করাই কত করে? দুশো আশি করে বলে, বুঝছো?
দুশো আশি একদম
সবই এটার মধ্যে শাক বুনা সবই ভালো লাগবে। লইবা তুমি একটা?
আপনি আপাতত নিয়ে উদ্বোধন করেন।
দুশো আশি শাক রান্না করবো এটা নিয়ে। অনেক সময় এই পাতিলগুলা পাইকারি দরে বিক্রি করে হেলায়, আবার মাঝে মাঝে এই পাতিলগুলা একদম বাজার রেট বিক্রি করে, এই জন্য আনা যায় না।
আংটি পাতিল টাতিল সব কিনতেছে, আজকে রান্না করবে।
আমরা কিন্তু দুইজন দুই প্রান্তের থেকে আসছি, বুবলি আমি। আমাদের ফোন দিয়ে আনলো যে আন্টি আসেন, আজকে ঝাল ঝাল fuchka খাবো। আজকে কিন্তু প্রচুর গরম, তারপরও আমাদের আনলো। এই যে মামুনিটা পাশে আছে,
খাওয়াইতে চাইছে আন্টি, বলতেছে না আজকে আমি প্রথম আসছি আপনাদের, আমি আজকে উদ্বোধন করে খাওয়াই, আপনি তো খাওয়ানি প্রতিদিন। ভাবি এমন এমন করতেছে, ঠিক ঠিক।
কারণ এই যে আমাকে এই মামুনি, হ্যাঁ দেখানো যাইব না,
ভাবিকে দেখা যাচ্ছে না, নিষেধ আছে ভাইয়া।
ভাইয়ার নিষেধ আছে, আমার বাবার, এই বাবার মায়ের দেখানো যাইব না।
খুব টেস্ট।
টেস্ট।
আমরা অনেক দূর থেকে আসি এই এটা খাওয়ার জন্য, অনেক মজা হয়, একটা অনেক টেস্ট হয়।
ওই পরে পানি লইব বেশি, আরেকজনটা দেখানো যাইব না।
এটা বুবলির প্রিয় খাবার, ও fuchka বেশি পছন্দ করে না,
হুম,
মামুনি খাওয়াইতেছে। আমার দুইটা দিয়ে দিল, দুইটা কেমনে খাবো বুবলি?
খাইতে থাকেন।
আচ্ছা আমি একটু রাখি, হুম বন্ধ করে দাও।